আমি ফকির না, এই দেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি চৌধুরী ইন্ডাস্ট্রির একমাত্র মালিক আমি।
আর ওই চৌধুরী ইন্ডাস্ট্রির মালিকিনি আমি।
আপনারা এবার মানুষ বাড়িতে আছে? কেউ আছে? মারে খিদায় পেটটা জ্বলে রে মারে, এটা খাবার দিবি রে মা, আমরা ভিখারি, ভিক্ষা করি, দুটো দিন ধরে কিছু খাই না রে মা, এক মুঠ খাবার দিবি মা। আমরা অনাহারি দুই দিন ধরে, আমরা দুইজন মানুষ অনাহারি।
দিন ধরে না খেতে না খেতে আর অবস্থাই নাই, আইতে গেল কয়বার পড়ে গেল গা। কিছু একটা কি আছে খাবার নিয়ে কি দেখাবা?
আমরা গরিব মানুষ, কয়দিন আগে আঙ্গ বাবা মরছে, আন্নারা বহু নেই, আমি না দি খাবার আসছে নি ঘরে যাই দেখে আহি।
মারে কিছু একটা দে রে মা, খিদার জ্বালায় আমি জইলা পড়ে গেলাম রে মা, আমার পেটটার মধ্যে দাও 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 করতেছে। যা মা, সুদ করে কিছু একটা আমার খাবার দে মা।
ও আন্নারা বহু আমি নিয়ে যাচ্ছি।
আর কিছু না করার দিলে পানি হইলেও নিয়ে আইও।
হে
দেখো আবার পড়ে যাওয়া খুলে।
আমার শরীরটা ভালো না রে,
একটু ধৈর্য ধরো, মেয়েটা মনকে ভালোই, কিছু না কিছু আনবই।
জানি হয়।
এই যে ধরুন।
আরে আনসা,
আঙ্গ ঘরে আর কিছু নাই কে মরিয়া আসার।
ও তুমি যে মুড়ি করে আনছো এতে আমরা খুশি হয়েছি, নাও খাও।
আর অন্য খান।
ও আমার ঘুরা খেলি আমার
শান্তি পেলাম রে মা, শান্তি পেলাম,
পানিটা কোথায়
শান্তি পেলাম রে মা, পেটটা ভরে গেল রে।
ধরো, এটা নিয়ে এটা নাও।
এনে কি করস? ও ফকির আছে, ইন্টারভিউটা আজকেও খারাপ হইলো, চাকরিটা আর হইলো না। আমার খুব খিদা লাগছে, কিছু একটা খাবার নিয়ে দে আমারে।
তে খাবার কিছু নাই, কটা মুড়ি আসছিল সেটি যে ফকির গয়না দিলেন, এখন তো খাবার কিছু নাই কে।
দেখবেন মানুষের তাবিজ তো বহুত করলি, নিজে না খেয়া মানুষের খিলাইলি, তাও দেখ আঙ্গর কোনো গরিব হালাত কি গেতাছে, নিজে না পিন্দা না খায়া মানুষের বহুত উপকার করলি। এই যে লেখাপড়া করলি তুইও কিরকম, তুইও কত ইন্টারভিউ টিন্টারভিউ দিলি, কোনো চাকরি টাকরি হইলো না, এবার করে কি করুম? অ্যাকচুয়ালি আঙ্গ আল্লাহ মুখ ফেলে চাবো না, এত কিছু করে আর কি করুম।
এরা কয় আল্লাহ কিছু করবো না, তোমাদের আল্লাহ সব কিছু করছে, ভাইবে নাও।
আরে ফকির খারাই গেল, এতক্ষণ রথই চলো না, এই ফকির খারাই গেল।
হ্যাঁ, ফকির খারাই গেল। আমি ফকির না, এই দেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি চৌধুরী ইন্ডাস্ট্রির একমাত্র মালিক আমি।
আর ওই চৌধুরী ইন্ডাস্ট্রির মালিকিনি আমি।
তা আপনারা এই বয়সে নিয়েছেন যে?
আমরা বিগত 3 মাস ধরে ঘুরতাইছি ফকির বেশে।
ফকির বেশে
ফকির বয়সে কারণটা কি?
আমার ঘরে চৌধুরী ইন্ডাস্ট্রির একমাত্র বেটা পরে বিয়ে করানোর জন্য আমরা পাত্রী বিশ্রাইতেছি, ভালো মনের ভালো আদর্শ থাকা একজন মেয়ে বিশ্রাইতেছি আমরা। আমরা বুড়া বুড়ি দুজন 3 মাস ধরে বিশ্রাইতেছি, কিন্তু ভালো মনের মানুষ একজনও পাই নাই কে। আজকে আমরা এই বাড়িতে ভালো মনের একটা মেয়ে আমরা পাইছি। ভাইবেন নাও, চৌধুরী ইন্ডাস্ট্রির একমাত্র বোয়ারি হিসাবে, একমাত্র বৌমা হিসাবে আমরা সিলেক্ট করলাম তোমার বোনকে। আর তুমি আমাদের চৌধুরী ইন্ডাস্ট্রিতে কালকে থেকে ম্যানেজার পোস্টে জয়েন করতে পারো।
তোরে আমার একমাত্র পোলার বউ হিসাবে তোরা আমি মেনে নিলাম।
তোমার বোনটা যদি আমার ছেলের হাতে বিয়া দিতে চাও, তাহলে আমি আমার ছেলের বউ হিসেবে আমি বরণ করে নেব। কি কও তুমি? একজন সৎ মানুষ এই দুনিয়ায় এখনকার যুগে সৎ যুবক পাওয়াই টান। তোমরা ভাই বোন দুজনে একদম সৎ। আশা করি আমার প্রস্তাবটা তুমি কবুল করে নিবে। তোমার বোনকে আমার ছেলের বউ হিসাবে, আর তুমি আমাদের কোম্পানিতে ম্যানেজার হিসাবে আমার প্রস্তাবটা কবুল করে নাও।
এটা বহুত একটা সৌভাগ্যের কথা। আপনারা যেটা ভাবেন বুঝেন সেটাই করেন।
তাহলে আগামী রবিবারে আমরা বিয়ার আয়োজন করি।
ঠিক আছে,
আর বিয়ার তো খরচ পাতি আছে সব আমরা দিব, তোমাকে এক টাকা খরচ করতে লাগবে না।
যত যাবত খরচ পাতি যা আছে আর আমি সব ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ।
আগামী রবিবার তাহলে মনে থাকবো। হ্যাঁ ঠিক আছে, আসি আমরা।
তাহলে আমরা আসি। হ্যাঁ।